দিলীপ ঘোষের নেতৃত্বে আজকে র‍্যালি চলছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আজকের র‍্যালি চলছে। কবীর শঙ্কর বোসকে 1 নম্বরে পদ্মফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে জয় করুন।
স্পিড করনা দো থোড়া।
কবীর শঙ্কর বোস আপনাদের কাছে, আপনাদের সামনে। এবং আগামী সোমবার দিনকে আপনারা ভোট দিতে যাবেন। প্রতিটা নির্বাচক মণ্ডলীর কাছে অনুরোধ, শ্রীরামপুরে এবার কবীর শঙ্কর বোস এবার। তাই আপনি আপনার মূল্যবান ভোটটা পদ্মফুল চিহ্নে বোতাম টিপে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, এই কবিতা জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই কবিতা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই কবিতা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই কবিতা জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিশে মে আসছে দিন, কবিতাকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বিশে মে আসছে দিন, কবিতাকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। মে আসছে দিন, পদ্মফুলে ভোট দিন, ভোট দিন, ভোট।
শিক্ষিত, বিদেশ থেকে আধুনিক শিক্ষায় শিক্ষিত, সম্পন্ন এবং অভিজাত পরিবারের ছেলে, যার জীবনের একটাই উদ্দেশ্য সমাজের সেবা করা। সে ব্যারিস্টার হয়েও বর্তমান প্র্যাকটিস ছেড়ে সুপ্রিম কোর্টের কেবল পূর্ণ সময় রাজনীতি করছে একটা মিশন নিয়ে। শ্রীরামপুরের লোক তাকে সুযোগ দিন, নূতন শ্রীরামপুর আমরা গড়বো তার হাত ধরে। এ হচ্ছে কবীর বোস। জিত তো হবে, দেখা যাক, সে তো গোনা যাবে, দেখা যাবে।
দাদা, দেখলাম যে আস্তে আস্তে মানে সবাই আপনাকে মালা পরাচ্ছে, আপনি একজনকে মালা পরিয়ে দিলেন, ইয়ে করলেন।
একজন আমাদের কর্মী, তার পায়ে চোট লেগেছে, সেও ছুটে এসে হাত মেলালো। একটা বাচ্চা, সেও ছুটে হাত মেলালো, তাই তাকে কি দেবো আর দুটো মালা দিলাম।
এই যে আবেগ উচ্ছ্বাস, এগুলো একেবারে পদ্ম ফুটাতে সাহায্য করছে।
বিজেপির প্রতি মানুষের আবেগ আছে, এই আবেগের ভোট সারা বাংলায় হচ্ছে, আর সেই আবেগের দ্বারাই আমরা জিতবো।
হ্যাঁ।
বাহ, শুকিয়ে গেছে দেখো রোদ্দুরে।